Hello everyone, good morning and welcome back to my channel. তো সকাল সকাল উঠেই দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে হাজব্যান্ড বাড়ি ফিরছে, তো তোমাদের এর আগের ভ্লগে তো বলেছিলাম যে ও বাইরে গেছে কাজের সূত্রে, তো আজকেও ফিরছে, তো সেই কারণে দেখো সকালে উঠেই রান্না বসিয়ে দিয়েছি। তো আর মেয়ে এদিকে বোনের সাথে খেলছে। দেখো বোন সুন্দর করে পুতুলটাকে <laughs> শাড়ি পরিয়ে দিয়েছে, আর মেয়ে এখন সেটা নিয়ে বোনের সাথে খেলছে। আর এদিকে দেখো তারই মধ্যে আবার এসিরও সার্ভিসিং করাতে চলে এসেছে। আর মানে একেবারে ঘর ফর মোছার পর যদি আসে না এরকম সার্ভিসিং করাতে, সত্যি খুব মানে কান্নাই পায়। দেখো কি অবস্থা করেছে ঘরের। তো আর কি করা যাবে বলো, যেহেতু এটা দরকারি একটা কাজ, তো করতেই হবে। আর এই দিকে দেখো ও বাড়ি ফিরেছে, আর এসেই দেখো কি নিয়ে এসেছে, একেবারে পুরো মানে আমার বাড়ি ওর বাড়ি সবার জন্য পুরো সোয়েটার নিয়ে এসেছে। যেহেতু ও লুধিয়ানা গেছিলো, তো সেই কারণে ওখান থেকে সবার জন্য সোয়েটার নিয়ে এসেছে। তো আমি আর এখানে আলাদা করে কিছু বলছি না যে কোনটা কার জন্য, তোমরা যা সোয়েটারগুলো দেখো, মানে ও নিজে থেকে এগুলো যে পছন্দ করে এনেছে এটাই সত্যি মানে ভালো লেগেছে যে এত সুন্দর সুন্দর কালেকশান নিয়ে এসেছে। তো কোনটা ছেড়ে কোনটা দেখবো। তো এখানে আমার বাড়িতে আমার মার জন্য, বোনের জন্য, তারপর ওর বাড়িতে ওর মা বাবা দাদা, মানে তারপর বাচ্চাগুলো আছে, তো সবার জন্য এরম নিয়ে এসেছিলো। তো আমি যখন এরপর সোয়েটারগুলো দেবো তখন তোমাদের সাথে শেয়ার করবো যে কোনটা কার জন্য এনেছে, ঠিক আছে? তো দুপুরে খেয়ে দিয়ে নিয়ে রেস্ট করে এই দেখো আবার সন্ধ্যাবেলা বেরিয়ে গেছে দুজনে। কাল যেহেতু মেয়ের বার্থডে, তো সেই কারণে ওই কিছু টুকটাক কেনার আছে, তো সেই কারণে বেরিয়েছি। তো ভেবেছি ফার্স্ট ওই তোমার কিছু তোমার কেক দেখবো, যদি পছন্দ হয় তাহলে সেগুলো ফাইনাল করে দিয়ে যাব। তো এই যে দেখো সেই মতো করে কেকের দোকানে চলে এসেছি। তো ওই পছন্দ বলতে কি একটুখানি দামে অ্যাডজাস্ট হচ্ছিলো না, কারণ আমাদের দুটো কেক লাগবে, তো সেই কারণে ভাবলাম আরও কিছু দেখি তারপর ফাইনাল করব। তো ওখান থেকে বেরিয়ে আবার চলে গেছিলাম কাঁচরাপাড়া। তো কদিন পর আমাদের আবার বিয়ে বাড়ি আছে, তো সেই কারণে ওই যে ওর জন্য একটু ব্লেজার দেখতে এসেছিলাম। তো এই যে প্রথমে যে কালারটা পড়লো না, সেটা একদম আমার শাড়ির সাথে পুরো ম্যাচ হয়ে যায়, বাট যাই হোক ওটা নেওয়া হয়নি। তো কোনটা নিয়েছি সেটা তোমাদের বিয়ের ভ্লগগুলোতে অবশ্যই দেখতে হবে, তাহলেই বুঝে যাবে কোনটা নিয়েছি। তো বাড়ি ফিরে এই দেখো আজকে মেয়ের 12টায় বলতে পারো বার্থডে একটা ছোটো মতো করে সেলিব্রেশন হবে, তো সেই জন্য একটুখানি কেক বাড়িতেই একটা বানিয়ে নিচ্ছি আমি হোমমেড। আর আমার মেয়ে না এই কেকটা ভীষণ খেতে পছন্দ করে, তো আমি নর্মালি তো এটা বাড়িতে বানাই, আর কারোর জন্মদিন হলেও বানাই। তো মেয়ের জন্মদিন সেটা বানাবো না সেটা কী করে হয়, তাই না? আর এদিকে দেখো বোন হচ্ছে সমস্ত খেলনা মেয়ে ছড়িয়ে রেখেছিলো সেগুলো তুলছে।
হ্যাপি বার্থডে টিং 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 টিং।
Happy birthday,
কি সুন্দর
Happy birthday to you.
Happy birthday Chini, happy birthday Chini.
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
পড়ে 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 না, কেক কাটো।
নাও।
আমটা কাটো।
Birthday dear Shreyanshi, happy birthday to you.
ব্যাস।
ইয়ে কি মজা!
এই যে বাবা, এই যে, এই যে, এই যে বাবা, এই যে বাবা, হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো।
খাও মা, খাও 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 খাও।
হাত
সো আমাদের রাত 12টায় কেক কাটার পর্ব শেষ। আর কি বলে জানো, যে দেখো সবাই মানে একদম পুরো ভীষণ এক্সাইটেড যে মানে মেয়ের বার্থডেটা নিয়ে। তো যেহেতু এইবার আমরা কল্যাণীতে সেলিব্রেট করছি, কারণ এই গত 2 বছর তো আমরা আমাদের বাড়িতেই সেলিব্রেট করেছি, তো সেই কারণে ওখানে অনেক লোক থাকতো, তো ওখানে আনন্দটা আলাদাই ছিল। তো এবার যেহেতু এখানে কেউ নেই, তো আমরা তিনজনই আছি, তো সেই জন্য ভাবলাম একটুখানি আনন্দ করার জন্য রাত্রিবেলা যদি একটা কেক কাট করা হয় তাহলে আর একটু ভালো লাগবে। তো সেই জন্য দেখো এই যে কেক কেটেছে, আর সত্যি ভালোই লেগেছিলো, আর মেয়েও ভীষণ খুশি হয়েছে। সো আগের দিন রাতের ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করলাম জন্মদিনের। তো এটা হলো পরের দিন সকালের বার্থডে গার্ল ঘুম থেকে উঠেছে, তো আমি একদম পুরো সকাল থেকে ভিডিওটা করছি, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করব। আর আমার বার্থডে গার্ল যখন বড় হবে তখন ও দেখতে পাবে যে ও সারাটা দিন কেমন কেটে গেছে। তো সকাল সকাল উঠে এই দেখো আমি কি বসিয়েছি, এইদিকে বসিয়েছি পায়েস, আর ওইদিকে তোমার পনিরগুলো ভাজতে বসিয়েছি। তো যেহেতু জন্মদিনের রান্নাগুলো আমি করছি, তো সেই কারণে আর ব্রেকফাস্ট বানানোর একদম সময় নেই। তো এই দেখো এই যে বাইরে থেকেও কচুরি আর তরকারি নিয়ে এসেছে, তো সেটাই এখন ব্রেকফাস্টে খাবো। আর আমাদের বার্থডে গার্ল স্নান ধান করে রেডি হয়ে গেছে। সো এই দেখো এইদিকে আমাদের বার্থডে গার্লের কেকও চলে এসেছে। তো এই যে কেকটা বাড়িতেই কাট করা হবে, আর এই যে কেকটা দেখতে পাচ্ছ সেটা ওর স্কুলে যাবে। তো যদি কারোর এই কেক দুটোর কোনো রেফারেন্স চাই তা আমাকে অবশ্যই পিন করে, আমি বলে দেবো, যদিও বা কল্যাণীর হতে হবে, ঠিক আছে? কল্যাণী কাঁচরাপাড়ার আশেপাশে ডেলিভারি হয়ে যায়। তো এটা এগলেস কেক ছিল, আর স্বাদ বলো ফ্লেভার বলো দুটোই ভালো ছিল। তো রেফারেন্স চাইলে অবশ্যই আমাকে পিন করো। আর এইদিকে দেখো আমাদের বাড়ির যে কোনো অনুষ্ঠান হোক আর রোজকার এই রান্নার মধ্যে চিকেন কষাটা যদি থাকে তাহলে সেটা অবশ্যই হাজব্যান্ডের ঝুলিতেই পড়ে, ওই করে। আর এদিকে দেখো ঝটপট তোমাদের সাথে মেনুটা শেয়ার করে নিচ্ছি। কাতল কালিয়া ছিল, আর মেয়ের শিং মাছের ঝোল যেটা প্রতিদিন হবেই হবে, সাদা ভাত, 5 রকমের ভাজা, এদিকে আছে শাক, আর তোমার এদিকে আছে হচ্ছে মটরশুঁটি দিয়ে পনির, আর এদিকে রয়েছে পাঁপড় ভাজা, চাটনি, মুসুর ডাল, আর তোমাদের তো দেখালামই চিকেন কষাটা, আর ছিল ফ্রাইড রাইস যেটা আমি দেখাতে ভুলে গেছি। আর এদিকে ময়দা মাখা হচ্ছে, তো লুচি হবে। আর এদিকে দেখো আমাদের ডেকোরেশনের কাজের সাথে সাথে মানে রান্নার সাথে সাথে হয়ে যাচ্ছে। তো সমস্ত বেলুনসগুলো আমার বোনই ফুলিয়েছে, আর হাজব্যান্ড ওই কয়েকটা ফুলিয়েছে, আর আমি এই সমস্ত ডেকোরেশনটা করেছি। তো তোমাদের দাঁড়াও একবার দেখাচ্ছি যে ডেকোরেশনটা লাইট অফ করে কতটা সুন্দর লাগছে। এই যে বার্থডে গেল রেডি হয়ে গেছে জন্মদিনের সন্ধ্যার জন্য। তো ওকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর ওকে সবাই আশীর্বাদ করো যেন ভালো মানুষ হয় আর অনেক বড় হয় জীবনে। তো এদিকে দেখো আমরা সমস্ত সেট আপ এদিকে করে নিয়েছি, মেয়ে কেক কাটবে। আর এখানে দেখো আমাদের গেস্টদেরও দেখে নাও। তো বললামই তো যেহেতু মানে এবার বাড়িতে করছি না, তো সেই কারণে আমরাই নিজেরাই যা পেরেছি করেছি। আর এই ফ্ল্যাটের কয়েকজন বাচ্চা আছে, তো ওদেরকেই বলেছি, তো মেয়েরও ভালো লাগবে আর ওদেরও ভালো লাগবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shreyanshi, happy birthday to you.
হাত পাতলিস না কিন্তু, দেখো।
ওকে দেখ, জোরে জোরে। Happy birthday to you, happy birthday dear Shreyanshi, happy birthday to you.
Ah!
তো কেক কাটা, আশীর্বাদ পর্ব সমস্তটাই শেষ। এবার বাচ্চাগুলো একটুখানি <laughs> খেলুক, তারপর ওদের সবাইকে একসাথে খেতে দেবো। তো বেশি তো আমি যেহেতু বললামই যে এবার একা, তো সেই কারণে বেশি তো আর কিছু করতে পারিনি। তো এই কয়েকটা বাচ্চাকে একটুখানি বলেছি, তো সত্যি ভালোই লেগেছে আসাতে। ওরা না আসলে আমাদের মানে কি জন্মদিনটা আর অতটা ভালো হতো না, কারণ মেয়ের তো স্বাভাবিক না, বাচ্চাগুলো আসলে তো আনন্দ লাগবেই, তাই না? তো এই যে দেখো ওরা এবার খেতেও বসে গেছে। তো এত মানে কি জন যে কজন ছিল, তো সবাইকার তো একসাথে তোমার টেবিলে ওরম জায়গা দেওয়া সম্ভব না, সবাই যেহেতু একসাথেই বসবে, তো সেই কারণে নিচেই এরম চাদর পেতে দিয়েছি, তো সেই জন্য ওরা নিচে বসেই খেয়ে নিচ্ছে। আর এই দেখো আমি দুপুরে সেরমভাবে সাজিয়ে দিতে পারিনি, তো মেয়ের জন্য এগুলো সমস্তটা আমি আয়োজন করেছিলাম। তো সেটা আবার কি করেছি, হ্যাঁ তোমার রাতের বেলা মানে একটুখানি সাজিয়ে দিয়েছে। তো আমি তো আগেই জানি যে মেয়ে কিছুই খাবে না, বাট তাও মা তো মনে হয় কি একটুখানি যদি মেয়েকে একটু গুছিয়ে দিতে পারে, ওর জন্মদিনের একটা স্পেশাল দিন বলে কথা। তো সেই কারণে দেখো এই যে আমি একটুখানি সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার মেয়ে কী কী খায়। ও তো নর্মালি আমি জানি যে কিছুই খাবে না, তো ওর ফেভারিট হচ্ছে মিষ্টি। তো ও প্রথমে মিষ্টিটাই ধরেছে, আর ওই একটুখানি ভেঙে ভেঙে দু তিনটে মিষ্টি একটু খেয়েছে। তো এটাতেই সার্থক, মেয়ে কিছু তো মুখে দিয়েছে, কারণ গত 2 বছর তো কিছুই মানে মুখেই নেয়নি, কেকটাই খেতে চাইতো না, মানে এতটা মানে অপছন্দ ছিল ব্যাপারটা। তো এবার একটুখানি তাও সাজিয়ে দেওয়াতে ওই যে কেক মিষ্টিগুলো নিয়ে একটুখানি চেটে চেটে খাচ্ছে, তো এত ভালো লাগছিলো দেখতে। তো মেয়ে এদিকে যা খাওয়ার খাক, চলো তোমাদের দেখাই স্কুলে কী দিচ্ছি। তো এই যে দেখো এই গাড়ির সেটটা নিয়েছি, আর এই ছোট কালার পেন্সিলগুলোর এই প্যাকেটগুলো নিয়েছি। আর এদিকে আছে চকলেট, যেহেতু বাচ্চারা আছে তো চকলেট তো মাস্ট। আর এদিকে আছে এই বিস্কিটের ছোট প্যাকেটগুলো। সো মাঝে আর আমি আর কোনো ক্লিপ অ্যাডই করছি না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এটা ছিল তার পরের দিনের মেয়ের স্কুল যাওয়ার সময়কার একটা ক্লিপ, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু বললাম পুরো জন্মদিনটাই আমি কভার করেছি, তো সেই জন্য সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যেহেতু কেক আর গিফটসগুলো ছিল, তো মেয়েকে নিয়ে মানে কি সমস্তটা একবারে নিয়ে যাওয়া হাজব্যান্ডের পক্ষে সম্ভব না, তাই আমিও ছাড়তে সেদিন গেছিলাম মেয়েকে স্কুলে। তো মেয়েকে এবার স্কুলে দিয়ে তারপর আমরা আবার ফিরে আসবো। তো সেলিব্রেশনটা যেহেতু ম্যামরা আর তোমার ওই বাচ্চাগুলো মিলেই করে, তো আমাদের তো আর ওখানে কোনো এন্ট্রি নেই। তো এই যে দেখো, কথা বলতে বলতে আমার মেয়ের স্কুলেও পৌঁছে গেছি। তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি, আর এরই মাঝে মনে পড়েছে যে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই গিফটসগুলো মেয়ে কী কী কাল পেয়েছে জন্মদিনে। তো এই দেখো, এই সুন্দর একটা টিফিন বক্স পেয়েছে। তো এটা আর এখন মেয়েকে আর দেবো না, একটুখানি বড় হলে ওকে এটা দেবো। আর দেখো আরও কিছু টিফিন বক্স পেয়েছে, তো এত সুন্দর সুন্দর না। তো আমি বললাম আমার হাজব্যান্ডকে যে মেয়ের আর কোনো টিফিন বক্স কিনতে হবে না তোমার, যা টিফিন বক্স পেয়েছে তো ওর অনেক দিন মানে টিফিন বক্সগুলো, এই টিফিন বক্সগুলোতে চলে যাবে। আর এইদিকে দেখো কি সুন্দর একটা কিউট ডলও পেয়েছে, যদিও বা এই ডলটা মেয়ের আগে থেকে আছে, তো ভেবেছি নতুনটা রেখে দেবো আর পুরোনোটা দিয়ে খেলবো। আর এই দেখো একটা কিউট ব্যাগ পেয়েছে, তো ভেবেছি সামনে একটা বিয়ে বাড়ি আছে, তো সেটাতে এটা মেয়েকে দেবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। তো আমার ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe the channel. তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি আমার নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।